নাজমুল তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো।
বুঝতে পারছো আব্বু জিকোকে জেল থেকে ছাড়িয়ে কত বড় ভুল করেছে?
অবশেষে খাল কেটে কুমির আনলো চেয়ারম্যান। সে জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনেছিল নাজমুলের ক্ষতি করার জন্য, নাজমুলকে গ্রাম ছাড়া করার জন্য। নাজমুলকে গ্রাম ছাড়া করার পর জিকু চেয়ারম্যানকে ফাঁদে ফেললো। তার বাড়িতে নিয়ে শরবত খাইয়ে শরবতের সাথে ঘুমের ওষুধ দিয়ে তার সাথে খারাপ ভিডিও তৈরি করে নিল এবং তার মাধ্যমে সে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করতে শুরু করলো। সে যদি পিঙ্কির বিয়ে তার সাথে না দেয় তাহলে সে এই ভিডিও ভাইরাল করে দেবে। তো কি করবে এখন চেয়ারম্যান? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের দশ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী এগারো নম্বর পর্ব কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সুহাগ, রাজশাহী থেকে রাশেদুল, মুনতাহা চট্টগ্রামের সাতকানিয়া থেকে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি অনেক জমে উঠেছে। এই নাটকের ইতিমধ্যে দশ নম্বর পর্ব আপনারা দেখে ফেলেছেন এবং এগারো নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে পাবেন। এগারো নম্বর পর্বটি আসতে চলেছে আগামী শনিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কারা কারা চান পিঙ্কির সাথে নাজমুলের বিয়ে হোক সেটিও comment করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে ঈগল টিম তাদের পরবর্তী পর্ব নির্মাণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।